Online news portal thereport24.com নিবেদিত ইউটিউবের বিশেষ সংলাপে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Amanullah Aman. আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের নির্বাচিত সভাপতি জনাব সাইফুর রহমান সোহাগ। জনাব সোহাগ, আপনাকে ইউটিউবের সংলাপে স্বাগতম।
Thank you.
প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু দেশের চলমান রাজনীতি, ছাত্র সমাজের ভূমিকা। আজকে আমাদের স্টুডিওতে যিনি আলোচনা করবেন তিনি কলেজ জীবন থেকেই ছাত্র রাজনীতির হাতেখড়ি, মাদারীপুরের সরকারি নাজিমুদ্দিন কলেজের রাজনীতি হাতেখড়ির মধ্য দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া হলের সাধারণ সম্পাদক ছিলেন এবং ছাত্রলীগের সদ্য সাবেক কমিটির পরিবেশ বিষয়ক সম্পাদক থেকে সভাপতি নির্বাচিত হয়েছেন। আমরা আজকে ওনার কাছ থেকে শুনব বাংলাদেশের চলমান রাজনীতিতে ছাত্রলীগকে উনি কোন ভূমিকায় নেতৃত্ব দিতে চান। আমরা চলে যাচ্ছি জনাব সাইফুর রহমান সোহাগের কাছে। আপনি যদি বলেন বাংলাদেশের রাজনীতিতে ছাত্রলীগকে আপনি কোন ভূমিকায় অবতীর্ণ করতে চান?
আজকে শুরুতেই যার কথা স্মরণ না করলেই নয়, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি 1948 সালের 4 জানুয়ারি আমাদের এই প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। তো আমি জাতির পিতাকে আজকের এই সংলাপ থেকে স্মরণ করছি এবং যার অনুপ্রেরণা, যার প্রেরণায় আজকে আমি এখানে বসে কথা বলছি, তার প্রেরণায় আজকে আমি ছাত্র রাজনীতি করছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই সংলাপে যারা আমার সংলাপ সরাসরি দেখছেন তাদের সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো বাংলাদেশ ছাত্রলীগ আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি আদর্শের সংগঠন এবং নিজ হাতে গড়া সংগঠন। 1948 সালের 4 জানুয়ারি আমাদের এই প্রিয় সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে আপনারা জানেন যে 1952 সালের এই ভাষা আন্দোলন থেকে শুরু করে 1956-র নির্বাচন, পরে 1962 সালের শিক্ষা আন্দোলন, 1966-র 6 দফা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, এরপরে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের 17,000 নেতাকর্মীর প্রাণের বিনিময়ে আজকে কিন্তু আমরা এই লাল সবুজের পতাকা বাংলাদেশ পাই। এরপরে আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ বিভিন্ন আন্দোলন সংগ্রামে যেখানেই গণতন্ত্র বাধার সম্মুখীন হয়েছে সেখানে বাংলাদেশ ছাত্রলীগ সেই গণতন্ত্রকে সামনে এগিয়ে নিয়েছে।
ছাত্রলীগ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আপনারা জানেন যে একটি মেধাবীদের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। আমি সারা বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু শুধু বাংলাদেশই নয়, আপনারা জানেন দেশের বাইরেও আমাদের, এখন আমাদের দেশের বাইরে 14টা দেশে কমিটি আছে এবং সারা পৃথিবীতে যেখানে বাংলা ভাষাভাষী আছেন তাদের মাঝে আমি জাতির পিতা বঙ্গবন্ধুর যে আদর্শ ছড়িয়ে দিতে চাই এবং বাংলাদেশ ছাত্রলীগ হবে একটি মেধাবীদের সংগঠন। বাংলাদেশ ছাত্রলীগ মেধা দিয়ে যুদ্ধ করবে।
আমাদের লক্ষ্য যাতে বাংলাদেশ ছাত্রলীগের পতাকা তলে যারা আসেন তারা সাধারণ স্টুডেন্টদের নিয়ে, বাংলার ছাত্র সমাজকে নিয়ে সামনে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অসমাপ্ত কাজ, উনি যে স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশকে নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়ন করবে বাংলাদেশ ছাত্রলীগ।
একটি বিষয় সাম্প্রতিক সময়ে ঘটেছে যে সর্বশেষ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনার চট্টগ্রাম মহানগরের ছাত্রলীগের সাধারণ সম্পাদক রনিকে অস্ত্রসহ পাওয়ায় ওনাকে 2 বছরের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এ বিষয়টি নিয়ে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের তৃণমূল কর্মীরা অভিযোগ তুলছেন, কিন্তু সেই প্রসঙ্গে আপনাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কোনো প্রকার কর্মসূচি বা কোনো প্রকার কথা বলা হয়নি। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, রনি আমাদের ভাই, রনি আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ চট্টগ্রাম মহানগর শাখার সাধারণ সম্পাদক রনি আমাদের অত্যন্ত কাছের ভাই। রনিকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু সে 1948 সালের পর থেকেই বাংলাদেশ ছাত্রলীগ বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এখনও চলছে। তো যেটা হয়েছে আপনারা জেনেছেন যে তার সাথে অস্ত্র ছিল, আসলে তা না, তাকে অস্ত্র দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমি মনে করি সেটা আইনের, আমরা জানেন যে আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের মাধ্যমে সেটা লড়াই করে যাচ্ছি কিভাবে আমাদের ভাই রনিকে মুক্তি করে আনা যায়।
কেউ কেউ বলার চেষ্টা করছেন যে সারা দেশে আওয়ামী লীগ মূল দল, তারা যুবলীগ এবং ছাত্রলীগকে দিয়ে বিভিন্ন জায়গায় গ্রুপিং করানোর চেষ্টা করছেন, তারই অংশ হিসেবে চট্টগ্রামের এই ঘটনাটি ঘটেছে। আপনি কি তাই মনে করেন?
না, আমি তাই মনে করি না। তাই কেন আওয়ামী লীগ, যুবলীগ বললেন, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু স্বতন্ত্র সংগঠন। বাংলাদেশ ছাত্রলীগ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন, আমাদেরকে ইউজ করে এটা আমরা বিশ্বাস করি না। বাংলাদেশ ছাত্রলীগ আলাদা গঠনতন্ত্র আছে, আমরা এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা বাংলাদেশ ছাত্রলীগ পরিচালনা করি।
কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উঠছে যে স্থানীয় রাজনীতিতে গ্রুপিংয়ের অংশ হিসেবে ছাত্রলীগকে ব্যবহার করা হচ্ছে বা ছাত্রলীগ বিভিন্ন সময় বিপথে পরিচালিত হয়েছে, সেখান থেকে ছাত্রলীগকে বের করে নিয়ে আসার জন্য আপনি কোনো যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
না, বাংলাদেশ ছাত্রলীগ আমি প্রথমে আপনাকে বলেছি, বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে ষড়যন্ত্র আগেও ছিল, এখনও চলছে। কেউ চেষ্টা করতেই পারে বাংলাদেশ ছাত্রলীগকে খারাপ পথে নেবে, বা বাংলাদেশ ছাত্রলীগ কখনো খারাপ পথে যাবে না।
এখানে যেটা হয়ে থাকে যে নেতৃত্ব নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠে থাকে। অনেক সময় আপনারা বলে থাকেন যে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা আমাদের সংগঠনের কেউ নয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের সংগঠনে তারা অতীতে ছিল বা সংগঠনের কর্মী ছিল, তারা বিভিন্ন প্রকার কর্মকাণ্ডে লিপ্ত থাকেন। সেক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন?
দেখেন, বাংলাদেশ ছাত্রলীগ বঙ্গবন্ধুর আদর্শ সংগঠন, এই সংগঠন করে কেউ অন্যায় করতে পারে না, এটা আমার বিশ্বাস। তো বাংলাদেশ ছাত্রলীগ দেখা যায় কেউ 10 বছর আগে নাকি বাংলাদেশ ছাত্রলীগ করেছিল, 10-20 বছর আগে, সেটাও কিন্তু মিডিয়ায় দেখা যায় তার নামে হেডলাইনে লেখা হয় বাংলাদেশ ছাত্রলীগের নেতা এটা করেছে। আসলে তা না, 10 বছর আগে কে কি করছে আমাকে কি বলবেন? আমি কোনো ভালো কাজ করলে, কোনো কিছু করলে কি বলবেন সেই স্কুল বয় সোহাগ? অবশ্যই বলবেন না। আমাকে কিন্তু বর্তমান যে ছাত্রলীগের সভাপতি সাইফুর রহমান সোহাগ এটা বলছে, এটা করছে। তা আপনার দেখা যায় 10 বছর আগে, 20 বছর আগে আমিও কিন্তু স্কুলে পড়েছিলাম, তো সেই সাবেক নিয়ে কিন্তু বর্তমান হয় না। বর্তমান অবস্থানে বলেন, 20 বছর আগে কেউ ছাত্রলীগ করেছে, সেটা এখন বর্তমান ছাত্রলীগের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। দেখা যায় হেডলাইন ছাত্রলীগ নাম, ভিতরে দেখা যায় ছাত্রলীগের কিছু নেই। এটা কিন্তু ছাত্রলীগের প্রতি একটা ষড়যন্ত্র।
ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্য থেকে মাঝে মাঝে অভিযোগ করা হয়ে থাকে যে ছাত্রলীগের নেতৃত্ব নির্বাচনের পেছনে সাবেক ছাত্র নেতাদের একটি বলয়, যেটাকে সিন্ডিকেট শব্দে ওনারা বলে থাকেন যে সিন্ডিকেট কাজ করে। তো নেতৃত্ব নির্বাচনের প্রশ্নে এই ধরনের কোনো কিছু আছে কিনা, আপনি তো সভাপতি নির্বাচিত হয়েছেন, আপনার দিক থেকে আপনি কি মনে করেন?
তো আমি প্রথমেই বলবো সিন্ডিকেট কিসের? আমাদের সিন্ডিকেট একটা আছে, সেটা আমাদের সিন্ডিকেটের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। আমরা কিন্তু টোটালি আমাদের সবকিছু মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা কথা বলেই করি। তো আপনাদের সাবেক বললেন, তো আমি আপনার যে বড় ভাই, আমার যে বড় ভাই, যে কোনো আমাদের, আমি তো একসময় মানে সাবেক হব, তা আমার কাছে আর বর্তমান থাকবে, তারা কি আমার কাছে আসবে না?
তা আসতে পারে।
তো সাবেকদের কাছে আমরা বিভিন্ন সহযোগিতা নিতেই পারি, বাট আমাদের নেতা নির্বাচন হয় ভোটে। আপনি প্রথমেই বলেছেন, আমার পরিচয় দিয়েছেন, আমি সেই আপনারা জানেন যে কলেজ, এরপর একটা হলের সাধারণ সম্পাদক, এরপর কেন্দ্রীয় কমিটির পরিবেশ সম্পাদক, এরপর বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি। তো আপনারা এটা দেখেই বোঝেন আমাদের কিন্তু ভোটের মাধ্যমে আমি 2690টা ভোট পেয়েছি সারা বাংলাদেশে। তো সেখানে সিন্ডিকেট কিভাবে আসে? সিন্ডিকেট বাংলাদেশ ছাত্রলীগের সিন্ডিকেট একটি, সেটা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সিন্ডিকেট।
যারা এই ধরনের অভিযোগগুলো করছেন তারা কেন এই অভিযোগগুলো করেন?
না, অভিযোগ কারা করছে আপনি কিন্তু সেটা বলেননি।
আমি আপনাকে আলোচনার ইয়েতেই বললাম যে
আমি টোটালি ভিত্তিহীন ভাবছি এটাকে। মানে কেউ অভিযোগ করছে, অভিযোগ দু একজনে করতেই পারে। ছাত্রলীগ নিয়ে আমি তো বলছি ষড়যন্ত্র করতেই পারে, বাট সত্য কিনা সেটা যাচাই করার দায়িত্ব আপনাদের, আমাদের সবার।
আরেকটি প্রসঙ্গে আমরা আসতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ছাত্রলীগের সেন্ট্রাল কমিটি হওয়ার আগেই আপনার ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়েছে। এই তিনটি কমিটি পূর্ণাঙ্গ কবে নাগাদ আপনারা ঘোষণা করতে যাচ্ছেন?
আমরা এই সপ্তাহের মধ্যেই, আমি যে বসে আছি এই সপ্তাহের মধ্যেই, আপনারা জানেন যে আমাদের কমিটি করতে হলে আমাদের কিন্তু তার ছাত্রত্ব, আমাদের নেতা নির্বাচনের কয়েকটা প্রক্রিয়া আপনারা জানেন যে পূর্ণাঙ্গ কমিটির ক্ষেত্রে অবশ্যই তাকে 29-এর মধ্যে হতে হবে, বয়স 29-এর একদিন ওভার হলে সে আমাদের কমিটিতে থাকতে ছাত্রলীগ করতে পারে না, এবং নিয়মিত ছাত্র হতে হবে এবং অবিবাহিত হইতে হবে, এবং বিভিন্ন সময় কোনো থানায় তার নামে জিডি আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা, সে অভিযোগ প্রমাণিত হলে আমরা তাকে রাখি না। অতএব আমাদের কিন্তু কমিটি করতে হলে বোর্ডে যেতে হয়, বিভিন্ন থানায় খোঁজ নিতে হয়। সেই প্রক্রিয়া শেষে আমাদের কাজ সম্পূর্ণ। আমরা কিছুদিনের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, আমরা কিন্তু আজকেও দেখবেন গতকালকে কিন্তু আমরা রাশিয়া ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ করেছি, এই 2 দিন আগে আমরা বুয়েট ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ করেছি। আমরা কিন্তু প্রতিদিন 3 থেকে 4টা জেলা ইউনিটের পূর্ণাঙ্গ করছি। আমরা এই 3টে ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের খুব গুরুত্বপূর্ণ ইউনিট, ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিট এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, আমরা খুব দ্রুতই 2 থেকে 3 দিনের মধ্যে আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি।
আপনাদের বর্তমান কেন্দ্রীয় কমিটির সংখ্যা নিয়ে, কেন্দ্রীয় কমিটির সদস্য সংখ্যা নিয়ে বা নেতার সংখ্যা নিয়ে জনমনে একটি প্রশ্ন রয়েছে। আপনাদের বাংলাদেশ ছাত্রলীগের পূর্ববর্তী দুইটি কমিটির কেন্দ্রীয় কমিটির সংখ্যা, সদস্য সংখ্যা বা নেতা সংখ্যা কত ছিল, এটা নিয়ে বিভিন্ন সময় পত্রপত্রিকায় সংবাদ পরিবেশিত হয়েছে এবং জনমনে সবসময় একটা প্রশ্ন থাকে যে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা মূলত কয়জন, বর্তমান কেন্দ্রীয় কমিটির নেতা কতজন, আপনি যদি বলতেন একটু।
আমি ক্লিয়ার করছি, বাংলাদেশ ছাত্রলীগ একটি গঠনতন্ত্র মেনে চলে, যেটা বাংলাদেশে অন্য কোনো ছাত্র সংগঠনে নেই। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু এখন বিশ্বের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। বাংলাদেশ ছাত্রলীগ একমাত্র গণতন্ত্র মেনে চলে। তো এখানে আমাদের কমিটি, আমি যেই কমিটির পরিবেশ সম্পাদক ছিলাম সেই কমিটি ছিল 251 সদস্য বিশিষ্ট। এখন আমি যেই কমিটির সভাপতি সেই কমিটিতে 301 সদস্য। তো সেখানে আমাদের গঠনতন্ত্র আছে যা, তার একজনও বেশি আমরা ঘোষণা করিনি।
আমি যতটুকু জানি যে ছাত্রলীগের গঠনতন্ত্র অনুযায়ী 251 সদস্য বিশিষ্ট কমিটি হওয়ার কথা রয়েছে। আপনাদের যদি 301 সদস্য বিশিষ্ট হয়, বাকিদেরকে আপনারা কিভাবে কি দায়িত্ব দিচ্ছেন?
আমি তো বললাম যে আমাদের এর পূর্বে কমিটিতে 251 সদস্য বিশিষ্ট ছিল। এখন আমাদের কমিটি আমরা কিছুদিনের মধ্যে বর্ধিত সভার মাধ্যমে, আমাদের কমিটিতে আপনারা জানেন গত বছর এটা হয়েছিল, এর আগে ছিল 201। তারপর আমাদের যে সোহাগ ভাই এবং নাজমুল ভাই যে কমিটি ছিল সেখানে তারা 201 থেকে 251 বর্ধিত সভার মাধ্যমে সেটা পাশ করা হয়েছে। আমাদের 301 সদস্য বিশিষ্ট কমিটি, সেটাও আমরা সামনে আমাদের বর্ধিত সভা আছে, সেখানে আমরা সারা বাংলাদেশের নেতারা থাকবেন, কেন্দ্রীয় বডি থাকবেন, তাদের মাধ্যমে 301 সদস্য বিশিষ্ট কমিটি আমরা অনুমোদন নিচ্ছি।
ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে স্থান পাওয়া অনেকের ব্যাপারেই বিভিন্ন সময় অভিযোগ হয়ে উঠে থাকে বা পত্রপত্রিকায় রিপোর্ট হয়ে থাকে চাঁদাবাজি, বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। আপনি কিছুক্ষণ আগেই বলেছিলেন যে আপনাদের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আপনারা কিছু প্রক্রিয়ার মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করে থাকেন।
রাইট।
তাহলে যে সমস্ত বিতর্কিতদেরকে কেন্দ্রীয় কমিটিতে স্থান দেওয়া হচ্ছে তাদেরকে কেন দেওয়া হচ্ছে বা আদৌ তাদের ব্যাপারে এই অভিযোগগুলো আছে কিনা?
এখন আমি বলি, আমরা কখনো বিতর্কিত যারা তাদের কমিটিতে আনি না, কখনোই না। যদি সে কমিটিতে আসার পরে বিতর্ক সৃষ্টি করে, কোনো অন্যায় করে, আমরা সাথে সাথে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেই।
আমি আপনাদের একটি ইউনিট নিয়ে কথা বলতে চাই।
জি,
ঢাকা কলেজ ছাত্রলীগের যে কমিটিটি ছিল সেটা বিলুপ্ত করা হয়েছিল তাদের সংগঠন বহির্ভূত আচরণ করার অভিযোগে আপনারা কমিটি বিলুপ্ত করেছিলেন।
রাইট।
তেমনি একটি ইউনিট আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, একটি আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই ইডেন কলেজ। এই ইউনিটগুলোতে আপনারা কমিটি কবে নাগাদ করবেন? এই ইউনিটগুলোতে আপনাদের রাজনীতির সঙ্গে যারা জড়িত, ছাত্রলীগ করেন, তারা বলছেন যে অভিভাবকহীন হয়ে আছেন।
প্রথমে আপনি বলছেন ঢাকা কলেজ। ঢাকা কলেজ আপনারা, আমি প্রথমে বলেছি যারা অন্যায় করবে তাদের এই বাংলাদেশ ছাত্রলীগের স্থান নেই। কারণ বাংলাদেশ ছাত্রলীগ জাতির পিতার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ সংগঠন। এই সংগঠনে যদি কেউ আদর্শচ্যুত হয় তাকে আমরা সংগঠন রাখি না। ঢাকা কলেজ একটা অন্যায় কাজ করেছে, আমরা তাদের কমিটি বিলুপ্ত ঘোষণা করেছি। এখন আমরা আবার যাচাই বাছাই চলছে, ঢাকা কলেজের কমিটি দিয়ে দেবে শীঘ্রই। ওই যে আমি বললাম যে বর্ধিত সভা হবে আমাদের, এরপর আমাদের সকল যেখানে আমাদের কমিটি নেই, কমিটির মেয়াদ উত্তীর্ণ, সেই কমিটিগুলো দিয়ে দেবো আমরা।
সারা দেশের ছাত্র সমাজের প্রতি, বিশেষ করে যারা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? চলমান পরিস্থিতিতে ছাত্র সমাজের ছাত্রলীগ কর্মীদের, নেতাকর্মীদের কি করণীয় বলে মনে করেন?
আমাদের করণীয়, আমরা তো জানেন যে আমি বারবার যে কথাটা বলেছি, বাংলাদেশ ছাত্রলীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ সংগঠন, এই বাংলাদেশ ছাত্রলীগ মেধাবীদের সংগঠন এবং আমাদের প্রেরণা শক্তি বলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। আমরা এখন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যে ভিশন দিয়েছেন সেই ভিশন বাস্তবায়ন এবং আমাদের সাধারণ ছাত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কাজ করছি এবং জাতির পিতার আদর্শের যে আদর্শ বাস্তবায়ন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বপ্নের সোনার বাংলা তা গড়ার জন্য বাংলাদেশ ছাত্রলীগ দিনরাত পরিশ্রম করছে।
সেই লক্ষ্যে আপনারা কি কোনো কর্মসূচি ঘোষণা করবেন কিনা?
আমাদের প্রতিদিন এই কর্মসূচি তো আমাদের চলছে। আজকে আমরা কিন্তু হরতাল বিরোধী মিছিল করে আসছি। তো এই যে ধরেন আমাদের যুদ্ধাপরাধীর বিচার, এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় ইশতেহারে ছিল, সেটা কিন্তু বাস্তবায়নের পথে। পঞ্চম উইকেটের পতন কিন্তু আপনারা দেখেছেন সেই নিজামীর মাধ্যমে। তো যুদ্ধাপরাধীর বিচার, বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার সব কিন্তু হচ্ছে। এই যুদ্ধাপরাধীর বিচার এবং বঙ্গবন্ধু হত্যার বিচার না হলে কিন্তু বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে না। আর কলঙ্কমুক্ত না হলে কিন্তু আমরা সেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্বপ্ন সোনার বাংলা আমরা করতে পারবো না।
ইউটিউবের বিশেষ সংলাপে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
The report এবং যে ইউটিউব সংলাপ, তো বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ইউটিউবের সংলাপে থাকায় আপনাদেরকে ধন্যবাদ।